বাবা তো বাবাই হয়, বাবার কোনো তুলনা হয় না, হোক সে গরিব বা বড় লোক, হোক সে রাজা বা ফকির। দেখেন এই বাবাটা তার সন্তানকে কত সুন্দরভাবে সাইকেলের পিছনে নিয়েছে। এই বাবাটা তার সন্তানকে কত সুন্দরভাবে নিয়েছে। যখন একটা ভাই ভিডিও করতেছিল, সে কত সুন্দর একটা হাসি দিয়েছে, যেন সে রাজার রাজ্যে আছে। এত সুন্দর হাসিটা, এটা দেখে অনেক ভালো লাগছে আমার। তার হাসিটা দেখে অনেক ভালো লাগছে। আপনাদের কেমন লাগছে ভাই? আপনাদের অবশ্যই ভালো লাগছে। একটা সন্তান বাবার কোলেই সবচেয়ে নিরাপদ, বাবার কাছেই সবচেয়ে নিরাপদ। দেখুন এই ভাইটি হয়তো বা মোটর সাইকেল বা প্রাইভেট কার নাই, কিন্তু আছে বুক ভরা ভালোবাসা সন্তানের জন্য, আছে সন্তানের জন্য বুক ভরা ভালোবাসা, যে ভালোবাসা দিয়ে সারাটা জীবন সে পরিবারকে আগলে রাখে। দেখুন এই বাবাটা কত সুন্দরভাবে তার সন্তানকে ভালোবাসা দিয়ে আগলে রেখেছে। এটা কিন্তু একটা বড়লোক বাবা এভাবে রাখতে পারে না। বড়লোক বাবা তো সারাক্ষণ টাকা নিয়ে ব্যস্ত থাকে, ব্যবসা নিয়ে ব্যস্ত থাকে, কিভাবে কেমনে কি করবে, তারা কিন্তু সন্তানকে এভাবে সময় দিতে পারে না। যদি বড়লোক বাবারা ভিডিওটি দেখেন মন খারাপ করিয়েন না ভাই। আমি বাস্তব অভিজ্ঞতা থেকে কিছু কথা বলছি, যদি আপনাদের যদি আপনাদের সাথে মিলে যায় তাহলে আপনার আমার কিছু করার নাই, যদি আপনাদের সাথে মিলে যায় তাহলে আমার কিছু করার নাই। আমি বাস্তব অভিজ্ঞতা থেকে কিছু কথা বলছি ভাই। দেখেন এই বাবাটা গরিব হতে পারে, কিন্তু তার সন্তানকে এত সুন্দরভাবে রাখছে, এতভাবে মানে এত সুন্দর করে রাখছে যার কোনো তুলনাই হয় না। দেখেন সন্তানটা কত খুশি। সে কিন্তু কি একটা আমরা যে ইয়া রাখি অনেক ধরনের, মানে একটা প্লাস্টিকের একটা খাঁচা, যার ভিতরে আমরা অনেক প্রয়োজনীয় জিনিস রাখি। কেউ আলু রাখে, কেউ পেঁয়াজ রাখে, যার যেটা প্রয়োজন। এই বাবাটা কিন্তু ওই যে পিছনে যে খাঁচিটা দেখতেছেন, এই খাঁচির ভিতরে কিন্তু কি করে জানেন, তার যে জিনিসপত্র বাজারে নেওয়া আনা করে, ঠিক আছে। এই বাবাটা কিন্তু সাইকেল দিয়ে ব্যবসা করে। বাবার আসলে এমনই হয়, বাবারা তার সন্তানকে এভাবেই ভালোবাসা দিয়ে আগলে রাখে। কিন্তু সেই বাবা যখন একটা সময় বৃদ্ধ হয়ে যায়, অনেক সন্তানই আছে সে বাবার কথা সবকিছু ভুলে যায়। ভুলে গিয়ে সে শুধু তার পরিবার বা বউয়ের কথা শুনে শুনে সে তার বাবাকে কিন্তু আদর ভালোবাসা দেয় না। প্রত্যেকটা সন্তানের উচিত বড় হয়ে তাদের বাবাকে এভাবেই সেবা যত্ন করা। আজকে তোমাকে যেভাবে তোমার বাবাটা মানুষ করতেছে, যে পরিশ্রম করতেছে, তুমি যদি তার কিঞ্চিত পরিমাণ পরিশ্রম করো, তোমার বাবা এতটা খুশি হবে, খুশিতে তোমার জন্য শুধু দোয়া আশীর্বাদ করবে। আর যদি তুমি তাদের পাশে না দাঁড়াও, বাবা যদি মনে থেকে যদি মনে যদি খালি কষ্ট পায়, সে কষ্টের নিঃশ্বাসটা যদি ফেলে, তোমাকে অভিশাপ দিতে হবে না, তুমি অটোমেটিক ঝরে যাবে। তুমি অটোমেটিক কী হবে, ধ্বংস হয়ে যাবে। তোমার নামে ওই উপরওয়ালার কাছে বিচারও দিতে হবে না, সে শুধু কষ্টের নিঃশ্বাস ফেলবে। এরই হচ্ছে বাবা মা। একটা বাবা মা কিন্তু তার সন্তানকে এরকমভাবে পরিশ্রম করে, এরকমভাবেই কষ্ট করে তাদেরকে মানুষ করে, ঠিক আছে, মানুষের মতো মানুষ করে, নিজে না খেয়ে কি করে, নিজে না খেয়ে তোমাকে খাওয়ায়। এটা হচ্ছে বাবা। দেখেন বাবার মুখের হাসিটা, বিশেষ করে সন্তানের মুখের হাসিটা কিন্তু অনেক সুন্দর লাগছে, অনেক। আপনাদের কাছে কেমন লাগছে ভাইয়া? যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখেন একটা বাবা তার সন্তানের জন্য কত কষ্ট করে একটা খাসির ভিতর করে তার সন্তানকে দিয়ে যাচ্ছে। তার সন্তানটাও কিন্তু অনেকটা খুশি, কারণ সে এটাতেই আনন্দ পায়, এটাতেই সে খুশি থাকে। একটা সন্তান যখন বাবার ভালোবাসা পায় সে এতটা খুশি থাকে যে খুশি সে দুনিয়ার আর কারোর কাছে সে খুশিটা সে নিতে পারে না, একমাত্র বাবার ভালোবাসাতে। তাই বাবার ভালোবাসাতে সে অনেক খুশি থাকে। যারা যারা বাবাকে ভালোবাসেন অবশ্যই ভিডিওতে কমেন্ট করে যাবেন। প্রিয় বাবারা যারা যারা ভিডিওটি দেখছেন আপনারা অবশ্যই এরকমভাবে সন্তানের জন্য কষ্ট করেন, যাতে সন্তান ভালো থাকে, সুস্থ থাকে। আল্লাহর কাছে দোয়া করেন, আশীর্বাদ করেন যেন আল্লাহ তাআলা আপনার সন্তানকে অনেক ভালো রাখেন, ঠিক না? এরকমই কিন্তু প্রত্যেকটা বাবাই যারা যারা এই ভিডিওটি দেখছেন আপনাদেরকে বলবো, আমরা সন্তানকে আমরা সময় দিন, সন্তানকে ভালোবাসুন, দেখবেন একটা সময় আপনার সন্তান আপনাকে ভালোবাসবে। যারা যারা এই ভিডিওটি দেখছেন ভালো লাগলে শেয়ার দিন। আজকের এই ভিডিওটি এ পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।